বাংলাদেশের 16 কোটি মুসলমান গাছের গোড়া দিয়ে এক ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বি। গত বছর এই সময়, বিগত 15টি বছর ধরে আমাদেরকে মাহফিলের মধ্যে বাধা দেওয়া হয়েছিল। এখন কি কোনো বাধা আছে? বরঞ্চ যারা বাধা দিয়েছিল তারা আজকে কোথায়? দিল্লিতে গিয়ে পড়েছে। কোথায় পড়েছে? এই পৃথিবীতে কোন জালিম শাসক, কোন অত্যাচারী শাসক, মনে রাখবেন, কেউ মানুষের উপরে জুলুম করে অন্যায় করে টিকে থাকতে পারে নাই। যারা এই মানুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, এদেরকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লামা সাইদি বলেছিলেন, যারা আলেমদেরকে ধরতেছো, জেলখানার মধ্যে ভরতেছো, সময় আসবে এমন পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। তিনি আরো বলেছিলেন, আমাদের আলেমদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলবাদী গাছের গোড়ায় আছি, আর তোমরা নাস্তিকেরা, তোমরা আগাবাদী, তোমরা গাছের আগায় থাকো, সেখানে থাকো, ফল খাও, পাতা খাও, কোনো সমস্যা নেই, কিন্তু সেখান থেকে যদি বারবার ভেক্সি মারো, বাংলাদেশের 16 কোটি মুসলমান গাছের গোড়া দিয়ে এক ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বি। এই দেশ থেকে নাস্তিক মুক্ত করার জন্য, এই দেশে ইসলাম কায়েম করার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি আবারও রক্ত দিতে হয়, কে কে রাজি আছেন দুহাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। এমন ভাবে তিনি কথাগুলো বলেছিলেন, বাস্তব এমন ভাবে শেখ হাসিনা পড়েছে কোথায়? দিল্লিতে। মনে রাখবেন মুসলমান ভাইরা আমার, 5ই মে যেমন শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, 5ই আগস্টে রক্ত দিয়েছি, 1971 সনে আমরা রক্ত দিয়েছি। এই দেশ থেকে নাস্তিক মুক্ত করার জন্য, এই দেশে ইসলাম কায়েম করার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি আবার রক্ত দিতে হয়, কে কে রাজি আছেন দুহাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। রগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুঝলি জানি দেখি তোমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। একটু চিৎকার দিয়ে বলেন আমিন। যারাই ক্ষমতায় থেকে অহংকার করেছে, ফেরাউন নমরুদ, তাদের ধ্বংস হয়েছে কি হয় নাই? কারণ এই পৃথিবী কিন্তু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হচ্ছে পরকাল, ঠিক কিনা? 5 বছর ক্ষমতায় থাকতে পারেন, 10 বছর ক্ষমতায় থাকতে পারেন, কিন্তু আসল ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক।